ট্রান্সফরমারের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর যা অবশ্যই জানতে হবে। চলুন শুরু করা যাক। প্রশ্ন নাম্বার এক, ট্রান্সফরমার কি? উত্তর, ট্রান্সফরমার একটি স্থির বৈদ্যুতিক মেশিন যার প্রাইমারিতে বৈদ্যুতিক পাওয়ার সরবরাহ দিলে সেকেন্ডারিতে একই ফ্রিকোয়েন্সির সমপরিমাণ বৈদ্যুতিক পাওয়ার স্থানান্তর করা যায়। ইহার প্রাইমারি ও সেকেন্ডারির মধ্যে কোনো বৈদ্যুতিক সংযোগ নেই। প্রাইমারিতে বৈদ্যুতিক পাওয়ার সরবরাহ দিলে সেকেন্ডারিতে ইন্ডাকশনের মাধ্যমে ভোল্টেজ উৎপন্ন হয়। প্রশ্ন নাম্বার দুই, ট্রান্সফরমারের প্রকারভেদ। উত্তর, গঠন অনুসারে ট্রান্সফরমার তিন প্রকার, যথা এক কোর টাইপ, দুই সেল টাইপ, তিন রিবন টাইপ। প্রশ্ন নাম্বার তিন, ফেজ অনুসারে ট্রান্সফরমার কত প্রকার? উত্তর, ফেজ অনুসারে ট্রান্সফরমার আবার দুই প্রকার, যথা এক সিঙ্গেল ফেজ ট্রান্সফরমার, দুই থ্রি ফেজ ট্রান্সফরমার। প্রশ্ন নাম্বার চার, ব্যবহার অনুসারে ট্রান্সফরমার কত প্রকার? উত্তর, ব্যবহার অনুসারে ট্রান্সফরমার আবার দুই প্রকার, যথা এক ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার, দুই পাওয়ার ট্রান্সফরমার। প্রশ্ন নাম্বার পাঁচ, ভোল্টেজ অনুসারে ট্রান্সফরমার কত প্রকার? উত্তর, ভোল্টেজ অনুসারে ট্রান্সফরমার আবার দুই প্রকার, যথা step up transformer, step down transformer. এছাড়াও অটো ট্রান্সফরমার নামে এক ধরনের বিশেষ ট্রান্সফরমার রয়েছে। প্রশ্ন নাম্বার ছয়, ট্রান্সফরমারের ইনসুলেশন রেজিস্ট্যান্স সর্বনিম্ন কত হওয়া উচিত? উত্তর, ট্রান্সফরমারের ইনসুলেশন রেজিস্ট্যান্স সর্বনিম্ন দুইশো মেগা ওহমস হওয়া উচিত। প্রশ্ন নাম্বার সাত, পাওয়ার ট্রান্সফরমার এবং ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারের মধ্যে পার্থক্য কী? উত্তর, এক ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার ডিস্ট্রিবিউশন লাইনে এবং পাওয়ার ট্রান্সফরমার পাওয়ার লাইনে ব্যবহৃত হয়। দুই নম্বর, ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার কম রেটিং এর হয়, কিন্তু পাওয়ার ট্রান্সফরমার বেশি রেটিং এর হয়। প্রশ্ন নম্বর আট, ট্রান্সফরমারকে ঢেউ আকৃতি করা হয় কেন? উত্তর, ট্রান্সফরমারকে ঠান্ডা রাখতে ইহার সারফেস এরিয়া বাড়ানোর জন্য এই ব্যবস্থা নেওয়া হয়। প্রশ্ন নম্বর নয়, ট্রান্সফরমার কুলিং কি? উত্তর, বৈদ্যুতিক ডিভাইস সমূহের মধ্যে ট্রান্সফরমারের কুলিং করণ সবচাইতে বেশি অসুবিধাজনক, কারণ ইহার মধ্যে কোনো ঘুরন্ত অংশ নাই যাহার সাহায্যে পাখা ব্যবহার করা যায়। ট্রান্সফরমারের সমস্ত পাওয়ার লস তাপ আকারে প্রকাশ পায় এবং তাপকে যথাযথভাবে বিতাড়িত করতে না পারিলে ট্রান্সফরমার অদক্ষ হইয়া পড়ে এবং একসময় উহা সম্পূর্ণ নষ্ট হইয়া যাওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন নম্বর দশ, কি উপায়ে ট্রান্সফরমারের কুলিং করা হয়? উত্তর, সাধারণত ট্রান্সফরমারের কুলিং নিম্নলিখিত উপায়ে হইয়া থাকে।
A natural cooling, B well immersed self cooling, C well immersed forced air cooling, D well immersed forced water cooling, E well immersed. প্রশ্ন নম্বর এগারো, ট্রান্সফরমারের রেটিং কেন কিলোওয়াটে না হয়ে কেভিএ তে লেখা হয়ে থাকে? উত্তর, ট্রান্সফরমারের মোট লস হচ্ছে core loss, copper loss. Core loss নির্ভর করে ভোল্টেজের উপর, কপার লস নির্ভর করে কারেন্টের উপর। তাহলে মোট লস নির্ভর করে কারেন্ট এবং ভোল্টেজের উপরে, উহাদের মধ্যবর্তী ফেজ অ্যাঙ্গেলের নয়। তাহলে বলা যায় পাওয়ার ফ্যাক্টরের পরিবর্তনের সাথে মোট লসের কোনো সম্পর্ক নেই, তাই ট্রান্সফরমারের রেটিং কেভিএ তে লেখা হয়ে থাকে। আমরা জানি পাওয়ার সমীকরণ ডাব্লু সমান rho three V I cos theta. আমরা ডাব্লু এর মান বের করতে তখনই পারবো যখন সমীকরণটি মান পাবো। ভোল্টেজের একক হচ্ছে ভি এবং কারেন্টের একক হচ্ছে এম্পিয়ার, আর পাওয়ার ফ্যাক্টরের কোনো একক থাকে না। তাই আমরা সমীকরণ থেকে পাই ভিএ যদি মান অনেক বড় হয় তখন কে ভিএ এবং আরও বড় হলে এম ভিএ লিখতে পারি। এ কারণেই ট্রান্সফরমারের rating V A, K V A, M V A তে লেখা হয়ে থাকে। মূলত এই কারণেই কেভিএ তে প্রকাশ করা হয়। প্রশ্ন নাম্বার বারো, ট্রান্সফরমারে কি কি থাকে? উত্তর, এক কক, দুই নম্বর এসটি ওয়েল্ডিং, তিনে এলটি ওয়েল্ডিং, চার এসটি বুশিং, পাঁচ এলটি বুশিং, ছয় ট্রান্সফরমারের ট্যাঙ্ক, সাত ট্যাঙ্কের সাপোর্ট, আট বুকোলস রিলে, নয় পাইরনল বা ট্রান্সফরমার অয়েল, দশ কনজারভেটর ট্যাঙ্ক, এগারো ব্রিদার, বারো সিলিকা জেল, তেরো কপার, চোদ্দো কোর, পনেরো রেডিয়েটরের পাইপ, ষোলো টেপ চেঞ্জিং গিয়ার, সতেরো প্রেশার মিটার। প্রশ্ন নাম্বার তেরো, টেপ চেঞ্জিং গিয়ারের কাজ কি? উত্তর, ট্রান্সফরমারের প্রাইমারি কয়েলে সাপ্লাই ভোল্টেজ অনেক কম বেশি হয়। ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারের যাহাতে সাপ্লাই ভোল্টেজ ঠিক রাখা যায় তাহার জন্য ইহার কয়েলের প্রান্তে কিছু প্যাচ সম্মিলিত টেপ থাকে। এই টেপের সংযোগ পরিবর্তনের জন্য ট্যাঙ্কের ভিতরে একটি গিয়ারের ব্যবস্থা থাকে, ইহাকে টেপ চেঞ্জিং বলে। টাঙ্কির বাহিরে একটি হ্যান্ডেল ঘুরাইলে গিয়ারের সাহায্যে ট্রান্সফরমারের টেপ এর সংযোগ বদলানো যায়। কোনো কোনো ট্রান্সফরমারের এই ব্যবস্থা স্বয়ংক্রিয়ভাবে হয়ে থাকে। প্রশ্ন নাম্বার চোদ্দ, পাইরোনাল সিলিকন অয়েল বা ট্রান্সফরমার তেলের কাজ কি? উত্তর, ট্রান্সফরমার তেলের কাজ কয়েলের ইনসুলেশন হিসাবে কাজ করে, আবার ট্রান্সফরমারকে ঠান্ডা রাখতে সহায়তা করে। প্রশ্ন নাম্বার পনেরো, ট্রান্সফরমারের কনজারভেটর ট্যাঙ্ক কি?
উত্তর, কনজারভেটর ইস্পাতের তৈরি একটি ড্রাম বিশেষ একটি পাইপ দ্বারা ইহার নিচের দিকে হইতে ট্রান্সফরমার ট্যাঙ্কের সাথে সংযুক্ত থাকে। ড্রামের একপাশে ব্রিদার সংযুক্ত করা হয়। কনজারভেটরের উপরিভাগ তেল ভর্তির জন্য একটি মুখ থাকে এবং একপাশে তেলের উপরিতল দেখার জন্য কাচ নির্মিত নির্দেশক থাকে। কনজারভেটরের উপরের মুখ দিয়া ট্রান্সফরমার ট্যাঙ্কে তেল ভর্তি করা হয়। তেলের পরিমাণ এমন হইতে হয় যাহাতে উহার উপরিতল কনজারভেটরের অর্ধেক পর্যন্ত হয়। প্রশ্ন নাম্বার ষোলো, ট্রান্সফরমারের ব্রিদিং বলতে কি বোঝো? উত্তর, ট্রান্সফরমার গরম হইলে উহার ভিতরে তেল আয়তন বৃদ্ধি পায়, ফলে উহার ভিতরে বাতাসের চাপ বাড়িয়া যাওয়ায় অতিরিক্ত বাতাস ব্রিদারের মাধ্যমে বাইরে চলিয়া আসে। আবার যখন ট্রান্সফরমার ঠান্ডা হয় তখন উহাতে শূন্যতা সৃষ্টি হয়, ফলে বাইরে থেকে ঠান্ডা ও শুষ্ক বাতাস প্রবেশ করে ওই শূন্যতা পূরণ করে। এইভাবে গরম বাতাস বাইর হওয়া এবং ঠান্ডা শুষ্ক বাতাস প্রবেশ করাকে ব্রিদিং বলা হয়। ট্রান্সফরমার যাহাতে আর্দ্রতা বাতাস প্রবেশ করতে না পারে সেই জন্য ব্রিদারের সিলিকা জেল থাকে। এই সিলিকা জেল বাতাসের আর্দ্রতাকে শোষণ করে উহাকে শুষ্ক করে। প্রশ্ন নাম্বার সতেরো, বুকলেস রিলে কি? উত্তর, ইহা এক প্রকার রিলে যা ট্রান্সফরমারের ট্যাঙ্ক ও কনজারভেটরের সংযোগকারী পাইপের মধ্যে বসানো থাকে এবং ট্রান্সফরমারের ভিতরে কোনো সমস্যা দেখা দিলে সতর্ক ঘণ্টা বাজিয়ে থাকে এবং ট্রান্সফরমারকে সেফটি প্রদান করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।